মিঠু কিভাবে মন্ডল খাইতেছে, হাতে নিয়ে খাইতেছে মন্ডল ফল। মিটু মন্ডল ফল হাতে নিয়ে খাইতেছে। ওয়াও ওয়াও, খুব সুন্দর মিটু। এই যে মিটু, ওয়াও, এই যে মিটু, তুমিও হাতে নিয়ে খাও। মিটু সোনা, মিটু সোনা হাতে নিয়ে খাও। মিটু কলিজা কত ভালো মিটু সোনা। ও মিটু, মিটু সোনা, মিটু সোনা খাবার খায়, মন্ডল ফল খায়, তাই না মিটু? কিভাবে খাইতে হয় এঞ্জেল অবশ্যই জানে। মিটু তুমি একটা হাতে নাও। মিটু হাতে নিয়ে মন্ডল খাইতেছে, খুব মজা করে, মজা করে খাও, মজা লাগে মিটু। মিষ্টি মিষ্টি মিটু মজা করে ফল খাইতেছে। এটা হচ্ছে মন্ডল ফল। মিটুকে তিনটা মন্ডল ফল দিলাম। মিটু মিটু একটা মন্ডল ফল খেয়ে ফেলছে। Good good good, very good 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 good. Mithu ফালাইবা না, ফালাইবা না, শক্ত করে ধরে রাখো। এঞ্জেলে ধরে রাখছে। মিটুর খুব বুদ্ধি, মিটু এঞ্জেলের কাছ থেকে টানাটানি করে খেয়ে ফেলতেছে। দুষ্টু মিটু, এই মিটু।